পুরো মাসের বাজার করে নিয়ে আসছি আজকে। কি কি বাজার করে আনছিস তোমাদের সবগুলো দেখাবো। সবাই আমার বাজার করার ভিডিওগুলো খুবই পছন্দ করে, সেই জন্য আজকেও শেয়ার করবো। তোমায় কিনছি হলো কাতল মাছ। ওরে বাবা, প্রত্যেকটা জিনিসের যে এত দাম, মানে বলার বাহিরে। সাধারণ মানুষ আসলে খাওয়ার মতো কোনো শক্তিই নাই, তারপরেও কিছু করার নাই, বেশি হলে তো খেতে তো হবে। বলো আপু আন্টি যেটাই কিনেন আপনার সবসময় দামগুলো বলবেন, তো এই জন্য কাতল মাছের দাম বললাম, এটা 350 করে কেজি, এখানে হলো 3.5 কেজি, প্রায় 4 কেজির সমান। এই লোটটা মাছ কয়দিন আগে 100-150 টাকা কিনতাম, সেটা এখন 250 টাকা করে। তারপরে দেখে পছন্দ হয়েছে নিয়ে নিলাম। মাছ এখানে শেষ না, এগুলো এই সাইডে রাখি। তারপরে কিনলাম হলো শোভন চাইছে গলদা চিংড়ি কিনতে, গলদা চিংড়ি না পেয়ে কি করছি, বড় বড় গলদা চিংড়ি কিনছি, কিন্তু এর স্বাদ কিন্তু ডিফারেন্ট আছে। আমার মনে হয় গলদা চিংড়িটাই বেশি মজা বাগদা চিংড়ির চাইতে। যাই হোক, তারপরে নাই মামার চাইতে কানা মামা তো ভালো, এগুলো বাজি করে খেতে কিন্তু খারাপ লাগে না। এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানা। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। বাগদা চিংড়ির দাম পড়ছে 825 টাকা করে, 2 কেজি নিচে 1650 টাকা। মাছের আইটেম এখনো শেষ না। ইলিশ মাছ যেটা নিজের দেশে উৎপাদন হয়, নিজের দেশের মাছ নিজেরাই খেতে পারি না। স্বর্ণের দাম আর ইলিশ মাছের দাম সেম। দিয়ে আনছি, ওগুলো আনতে আনতে কিন্তু পানি হয়ে গেছে। নিজের দেশের মাছ অথচ নিজেরা কিনে খেতে ভয় পাই, এতটা দাম।
কত যে দোকান ঘুরছি আমরা ইলিশ মাছ কেনার জন্য।
মানে 50টা দোকান ঘোরা হয়েছে, তারপরে ইলিশ মাছ আমাদের দামে বনে না। তারপরে ফাইনালি শোভন সাহস করে কিনেই ফেলছি, কিছু করার নাই। মিডিয়াম সাইজের এই তিনটা মাছ 2450 টাকা নিছে, তাইলে স্বর্ণের দামের চেয়ে কম বল। এইবার শেষ হলো মাছের আইটেম, এবার মাংসতে আসি। এই মুরগিগুলো কে খাও কমেন্ট করে জানাবা। আমার এই মুরগিগুলো দেখে আজকে ওইখানে দাঁড়াই গেছি, এগুলো আজকে খাবো। খাসির মতো লাল লাল বলতেছে, এগুলো নাকি পাকিস্তানি মুরগি, কিন্তু আমার কখনো খাওয়া হয় নাই। এগুলো কত করে কেজি নিছে জানো শোভন?
এটা 350,
ঘুরাইয়ে 350 করে নিছে। এই যে কত কত বড় মুরগি তোমাদের দেখায়, এগুলো খাসির মতো একবারে, পাগুলো কত বড়।
3500 টাকা নিয়েছে এইখানে সব।
এই যে এগুলা কখনো খাই নাই, কেমন মজা জানি না, যদি কেউ খেয়ে থাকে কমেন্ট করে জানাইও। এই দুইটাতে শেষ না, আরো আছে। শোভন আরো নেওয়ার জন্য কিন্তু একবারে বেদিশা বানাইলেছে। আমি কইছি আর দরকার নাই, এগুলোই লও, পরে আবার আনা যাবে, সমস্যা নাই। শোভন বলতেছে আমি মাসের বাজার একসাথে করে ফেলবো, আমি বারে বারে করবো না, এই জন্যে আমারে মানে বেদিশে ঘুরে এলাইতেছে। এই যে দুইটা আবার আম আনতেও কিন্তু শোভন বলে নাই, পথে যখন চোখে পড়ছে আমাদের দাঁড় করাই ফেলছে। তো এগুলা নাকি বলে হাড়ি ভাঙ্গা, তো আমি তাদেরকে বলি এগুলো ফাতিল ভাঙ্গা আম, এই জন্য বেটারা হাসতেছে। এখানে শেষ না, আরো আছে। এখন এটা হেল্প করবে কে? মাছ মাংসের পালা শেষ, আর গরুর মাংস কিনি না, কারণ একটু হলেও বাসায় আছে, সেই জন্য আর কিনা হয় নাই, আর প্রশ্নই আসে না।
সেটা কেন প্রশ্নই আসে না।
আর এটা এত ওজন, কিন্তু লামিসা আমার সাথে পারে না, লামিসার সেই শক্তি নেই। এখন শোভন চলে আসছে আমার সাথে এটা ডালার জন্য। ওর বাবা গো,
আমি সস সস।
মা গো, এটা যাইতে এখন মাইঙ্গা। এটা হলো শোভনের ফেভারিট খাবার সব। কিরে সয়াবিন তেল তো দুইটা দিয়ে দিছে,
আল্লাহ,
দুইটা 5 লিটারের দুইটা, 2 লিটারের একটা দিতে, কিন্তু দিয়ে দিছে 5 লিটারের, আমরা খেয়ালই করি নাই।
ও 2 লিটার বলার কারণ হয়েছে সকালবেলা 5 লিটার একটা আনছে,
সকালবেলা 5 লিটারের একটা আনা হয়েছে, তো এই জন্যই 2 লিটারের কথা বলছে। ও মা এখন তো দিয়ে দিছে আরো দুইটা।
আর 5 5 10 হয়তোবা ভুলে দিছে কোনো কারণে, যদি ভুলে দেওয়া থাকে এটা আমাদের ব্যাগ দিয়ে আসতে হবে,
আল্লাহ গো, আসতে হবে। আর যদি টাকা নিয়ে রাখে তাইলে হিসাবের ভিতরে, তাইলে তো আমাদের ফেরত দিব না।
তাহলে আর ফেরত দিব না। তার
আর একটু গৃহিণী হয়ে উঠছে, এই জন্য পোলাও চালটা মনে করছে লামি চাই, আমার মনে না। আমি এখন ইদানিং এত বুলো মন হয়ে গেছি বলার বাহিরে। তোমরা কি বলো, বয়স তো হয়েছে নাকি, সবাই বলে আমাকে বুড়া।
এটা কি বাসমতি রাইস 450 টাকা।
তারপর বাসমতি রাইস, এটাও লামিছে বাসমতি রাইস, এটা কত?
আল্লাহ, 450 টাকা।
450 টাকা, এটাও লামিসা মনে করছে। যাই হোক, ধন্যবাদ।
মজার মজার খাবারগুলো আমি মনে করে দিই।
মজার মজার খাবারগুলো মনে করে, বুঝছো, যেন রান্না করলে ভালো ভালো মজার খেতে পারে জামাই বউ দুজন।
ও আমি একলা খাই নাকি?
এই রে
তারপরে হ্যাঁ, মানে তোমার উচিলে আমরাও খাইতে পারি।
হ্যাঁ, তারপর 2টা দুধ,
এই হলো দুইটা দুধ, তারপরে হলো লবণ, তারপরে ডাল, তারপরে থাই স্যুপ রান্নার জন্য এখানে কিনিস মাশরুম,
লবণ ঠিক আছে নাকি মিলাইতে হবে। আবার থাই স্যুপ, ও নাইস, মাশরুম,
মাশরুম।
জ্ঞানের মাশরুম।
আর এটা
আর সেমাই, এই সেমাইটা দেখে আমার যে ছোট সময়ের কথা মনে উঠছে, মানে অনেক বড় হাজিপুরে আমার দাদা বাজার থেকে ঈদের সেমাই বাজার করে নিয়ে আসতো। এই সেমাইটা দেখলে আমরা যে কি খুশি হতো সত্যি, এই সেমাইটা দেখলে যে এত খুশি হইতাম। তো সেই সেমাইটা দেখে আজকে নিয়ে আসলাম, দেখি খারাপ হবে না।
খোলা বাট খারাপ হবে না। আর এই যে ম্যাকারনি, সরি এটা কি পাস্তা, ম্যাকারনি পাস্তা,
ম্যাকারনি আর এই যে এটা মামা আর শোভন হলো এটা হলো বাগিনা।
বাইক না মামা বাইক না, এটা আমাদের রাতের খাবার।
আর এটা নিছি হলো লামিসারও জবাব নিছি যে বাজারে, যে এটা তুমি রান্না করে খাওয়াইবা, তোমার হাতে রান্না করে এটা বেশি মজা, আমি মজা করে রাঁধতে পারি না। তো কইছে আমি তো রান্না করবো, সমস্যা নেই, জন্য নিছি। আর কি, আর ওই তো চিনি
চিনি খোলা আনলেন কেন?
না, খোলা চিনি ভালো, প্যাকেটের ভালো, ওগুলো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো এই সোফার এতটুকুই।
এই তো এতটুকু।
ডেটল, এটা আমার জন্য।
এটা হলো পুরা মাসের বাজার আর কি। আর আমরা তো এখন মনে করো মানুষ মোটামুটি কম, বড় ছেলে, বড় ছেলের বউ নাই, কিছু একটু হইলে খরচ সামান্য হইলে তো কমে, মানুষ কমলে এটাই আর কি। আর এই কদিন খুবই ব্যস্ত ছিলাম, আম্মা ছিল, আমার বোন ছিল, তারা চলে গেছে, তো আজকে একটু সুযোগ পাইছি, এই জন্য বাজারগুলো, মাসের বাজারগুলো করে আনছি। এই কদিন আম্মাকে নিয়ে ডাক্তারের কাছে এত দৌড়াদৌড়ি করছি, মানে সময় পাই নাই।
যাকে এখন আলহামদুলিল্লাহ তো বেটার হয়েছে না?
আলহামদুলিল্লাহ আমার আম্মা এখন অনেকটা সুস্থ, সবাই দোয়া করো। তো এই আর কি জিনিসগুলো তোমাদের না দেখাই, সুখের জিনিসগুলো দেখালাম।
মারওয়া।
এখন যে এগুলো সবগুলো গুছিয়ে ফ্রিজে রাখা যে কতটা কঠিন, একদিন কমেন্ট করে একজন আমার মেয়ে না জানি বোনে বলছে যে বাজারগুলো আনলে কিন্তু এখানে শেষ না, গুছিয়ে রাখাটা আন্টি বেশি কঠিন। আসলে বৌমা মিলে সবকিছু এই যে পলিথিনে ঢুকিয়ে সব ঢুকাচ্ছি। কালকে আমাদের কাজের আফা আসলে তারপরে সবগুলো গুছিয়ে কুটিয়ে তারপরে থুইব, এখন এইভাবে থুইয়ে দিব। বাজার করে আসার সময় হঠাৎ করে রেস্টুরেন্টের সামনে আমরা সবাই ভুলে গেছি, লামিসা হঠাৎ করে মনে করে শোভনকে বলতেছে, এই শোভন আমরা না নান রুটি আর গ্রিল নিব। এই সেই গ্রিল, আর সাথে তো নান রুটি না হলে চলে না। এটা কি দেখি, ও এটাও নান, তারপরে এটাও নান, মানে আলাদা আলাদা দুটার মধ্যে নান দিয়ে দিছে। এই হলো মেয়োনিজ, এই হলো সালাদ। এখন চিকেন গুলো বের করে বলি, অপেক্ষার সব প্রহর তো গুনতে ওই যে লাইনে লাইনে বসে আছে, অপেক্ষার প্রহর আর গুনতে পারবে।
পুরা একটা না একটা
একটা আর একটা কোয়ার্টার, আর না আরো বেশি
পুরো একটা মুরগি না এখানে। সবাইকে সবারটা দিয়ে দিয়ে ওর আব্বু গেছে নামাজ পড়তে, সেও আসুক, তো আমরা দুইজন খাবো। একটু লামিসা একটু জল নাও ধরো।
গ্রেভি।
গ্রেভি।
এটা না না।
এটা কিন্তু আজকে আমাদের ডিনার, আজকে ভাত খাওয়া হবে না। দুপুরে কম রান্না করছি, লাউ এবং মুরগি রান্না করছি কম কম, সব শেষ হয়ে গেছে। তার জন্য চিন্তা করছি, শোভনও কইতেছে যে না আমরা দুপুর রাত্রের ডিনারটা এটা দিয়ে সেরে ফেলবো, সেই জন্য আমিও খুশি, আর রান্না করা লাগবে না।